নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে ভি পাইট ককটেল পাখি বিক্রি হচ্ছে। কী দামে বিক্রি হচ্ছে, কোন স্টল থেকে বিক্রি হচ্ছে, সেলার নাম কি, সবই আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে চ্যানেলটি ফলো রাখুন এবং প্রথম থেকে দেখতে থাকুন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড পাখি। এখানে লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো থেকে আর দু হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বারোশো টাকা থেকে শুরু করে দু হাজার টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সুন্দর সুন্দর লাভবার্ডগুলো যারা নিতে চান তারা অবিলম্বে গড়িয়া পাখির হাটে চলে আসুন। এবারে এক ঝাঁক ক্রেস্টেড বেঙ্গলি দেখতে পাচ্ছেন। ক্রেস্টেড বেঙ্গলি আজকে গড়িয়া পাখির হাটে মাত্র সাতশো টাকা জোড়া। সঙ্গে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া। অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ আছে, অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি টেনে টেনে না দেখে প্রথম থেকে দেখতে থাকুন। আজকে আপনাদের দেখাবো গড়িয়া পাখির হাটে ভি পাইট ককটেল কী দামে বিক্রি হচ্ছে। তো যারা এর আগে ভি পাইট ককটেল দেখেছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা ফার্স্ট টাইম দেখছেন তারা অবশ্যই একটা লাইক করে জানাবেন যে কারা প্রথমবার ভি পাইট ককটেল দেখলেন। তো এবারে দেখতে পাচ্ছেন ব্লু ইয়েলো সাইড কোনুর মাত্র চার হাজার টাকা জোড়া। ব্লু ইয়েলো সাইড কোনুর মাত্র চার হাজার টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। তো এই সুন্দর সুন্দর ব্লু ইয়েলো সাইড কোনুরগুলো যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে, মাত্র চার হাজার টাকা জোড়া। এবারে এক জোড়া পাইনাপেল কোনুর দেখতে পাচ্ছেন, সাড়ে তিন হাজার টাকা জোড়া। ডবল রেড ফ্যাক্টর ঘরের পাখি আছে, এই ডবল রেড ফ্যাক্টর পাখি আছে। তো যারা এই সুন্দর ডিএনএ পেপার সমেত নিতে চান, একদম অ্যাডাল্ট পেয়ার পাখি, তারা অবশ্যই এই জোড়াটা নিতে পারেন। কনফার্ম মেল ফিমেল আছে। যারা পাইনাপেল কোনুর রেডি পাখি নিতে চান, অ্যাডাল্ট পেয়ার নিতে চান, তারা এই জোড়াটা কিন্তু নিয়ে যেতে পারেন। ডবল রেড ফ্যাক্টর পাখি আছে পাইনাপেল কোনুরটা, তো মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া। দেখুন পাখির মুভমেন্ট দেখুন, পাখির কোয়ালিটি দেখুন, আর কালার তো দুর্দান্ত কালার, ডবল রেড ফ্যাক্টর যেহেতু। দেখুন বডির কালারটা শুধু দেখুন। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, ব্ল্যাক চিক আছে, এর মধ্যে কিছু ব্ল্যাক চিক আপনারা ছশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। আর অর্ডিনারি জেব্রা ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
এবারে এক জোড়া পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা জোড়া। পঁচিশশো টাকা জোড়া এই সুন্দর পাইনাপেল কনুরটা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে ধৈর্য ধরে দেখতে থাকুন। আজকে গড়িয়া পাখির হাটে ভি পাইট ককটেল পাখি কী দামে বিক্রি হচ্ছে আপনাদের দেখাবো, আর কোন সেলারের কাছে বিক্রি হচ্ছে সেটাও আপনাদের জানিয়ে দেব। তো প্লিজ টেনে টেনে না দেখে প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকুন। তো এবারে দেখতে পাচ্ছেন দুজোড়া লং টেল ফিঞ্চ, এক জোড়া আছে অর্ডিনারি, এক জোড়া আছে ফ্রন্ট। তো ফ্রন্ট লং টেল আপনারা আটশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন, অর্ডিনারি লং টেল ফিঞ্চ সাতশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। অর্ডিনারি লং টেল ফিঞ্চ সাতশো টাকা, ফ্রন্ট লং টেল আটশো টাকা জোড়া। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাচ্ছেন হাজার টাকা থেকে শুরু করে বারোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। হাজার টাকা থেকে শুরু করে বারোশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, ইঁদুর, খরগোশ, গিনিপিগ, হ্যামস্টার, সাদা ইঁদুর সবই বিক্রি হয়। আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস অবশ্যই এখান থেকে পেয়ে যাবেন। তো যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে আসেননি তারা অবশ্যই চলে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো এবারে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর বাইশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর বাইশশো টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পেয়ার পেয়ে যাচ্ছেন ডিএনএ পেপার সমেত বাইশশো টাকা জোড়ায় ইয়েলো সাইড কনুর। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ, এখানে ডায়মন্ড ফায়ারটেল আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা জোড়া। অর্ডিনারি লং টেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি সাতশো টাকা জোড়া এবং বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছেন তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা বার্ড সেলিংয়ের ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চান তারা অবশ্যই দিতে পারেন। আপনারা যারা যে বার্ড সেল করতে চাইছেন পাঁচ থেকে সাত মিনিটের ভিডিও করুন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের ভিডিও পাঠিয়ে দিন, সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine eight zero four nine eight one zero two seven. আর একবার বলছি nine eight zero four nine eight one zero two seven. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিন, আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলে ফ্রি অফ কস্টে আমি প্রচার করে দেব। তো এবারে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর বাইশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর বাইশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ইয়েলো সাইড কনুর বাইশশো টাকা জোড়া।
এবারে কিছু পাইনঅ্যাপেল কনুর ও ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনঅ্যাপেল কনুর পঁচিশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর বাইশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে হ্যান্ডটেম পাখি বিক্রি হয়, তো যারা হ্যান্ডটেম পাখি নিতে চান তারা অবশ্যই আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা ধৈর্য ধরে প্রথম থেকে ভিডিওটি দেখে আসছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন। এবং আজকে গড়িয়া পাখির হাটে ভি পাইট ককটেল কী দামে বিক্রি হচ্ছে অবশ্যই আপনাদের দেখাবো এবং জানাবো। তো শুরু থেকে ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। এবারে যে সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকা জোড়া। সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো জোড়ার মধ্যে এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর এখানে ককটেল আছে, পাইট ককটেল আঠেরোশো টাকা জোড়া এবং ফ্রন্ট ককটেল চোদ্দোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাইট ককটেলগুলো পাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া এবং কালো ককটেল আছে, কালো ককটেল পেয়ে যাচ্ছেন তেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। লুটিনো ককটেল আঠেরোশো টাকা জোড়া, লুটিনো ককটেল আঠেরোশো টাকা জোড়া। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে রোজি অফলাইন এবং ভায়োলেট পাখি আছে, ভায়োলেট মার্কস। তো এখানে আপনারা পাখি পেয়ে যাচ্ছেন মাত্র আটশো থেকে হাজার টাকা জোড়ার মধ্যে। আটশো থেকে হাজার টাকা জোড়ার মধ্যে এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন। এখানে সবই কিন্তু বাচ্চা, কিছু সেমি অ্যাডাল্ট পাখি আছে। আপনারা যে ধরনের পাখি নিতে চান আপনারা নিতে পারেন। এবার ইয়েলো সাইড কনুরটা দেখতে পাচ্ছেন বাইশশো টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর বাইশশো টাকা জোড়া, ডিএনএ পেপার সমেত পেয়ে যাচ্ছেন। অ্যাডাল্ট পেয়ার আছে, যারা অ্যাডাল্ট পেয়ার নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। মাত্র বাইশশো টাকা জোড়ায় এই সুন্দর ইয়েলো সাইড কনুরের জোড়াটা পেয়ে যাবেন। বন্ধুরা, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখার জন্য অনুরোধ রইল। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়া। সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অবশ্যই বন্ধুরা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা সিঙ্গেল পাখি নিতে চান তারা অবশ্যই এখান থেকে সিঙ্গেল পাখিও নিতে পারবেন।
এবারে এক ঝাঁক জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে সাদা এবং ফ্রন্ট জাভা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা জোড়া এবং কালো জাভা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো থেকে তিন হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর লাভবার্ড দেখতে পাচ্ছেন, কালারফুল লাভবার্ডগুলো গড়িয়া পাখির হাটে। যারা এই ধরনের পাখি নিতে চান তারা অবশ্যই চলে আসুন। পাখির কালার কোয়ালিটি খুবই সুন্দর, ভিডিওতে তো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এসে দেখলে আরও ভালো হয়। তো যারা ভিডিও দেখে পাখি নিতে আসছেন তারা অবশ্যই এসে সেলারদের জানাবেন যে কোন চ্যানেল দেখে আপনারা আসছেন। এবারে স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সিঙ্গেল পিস আছে, মেল পাখি মাত্র আটশো টাকা। সঙ্গে জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া। অবশ্যই জেব্রা ফিঞ্চ মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর স্টার ফিঞ্চ মেল পাখি আছে, যারা মেল পাখি নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। খুবই গুড কোয়ালিটির এবং বিগ সাইজের পাখি আপনারা ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আপনারা দেখতে থাকুন, আপনাদের দেখাবো ভি পাইট ককটেল কী দামে বিক্রি হচ্ছে আজকে গড়িয়া পাখির হাটে। তার আগে কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে পাইট লাভবার্ড আছে, ফিশার পাইট। তো এই পাইট লাভবার্ড আপনারা যদি নিতে চান তারা অবশ্যই চলে আসুন। পাইট কালারের লাভবার্ড, কেন পাইট কালারের যে কোনো পাখি খুবই সুন্দর দেখতে হয়, খুবই কালারফুল হয়। তো যারা এই ধরনের পাখি নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। তো এখানে লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাচ্ছেন দেড় হাজার থেকে তিন হাজার টাকা জোড়ার মধ্যে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাইট কালারগুলো তো খুবই সুন্দর, যারা এই পাইট কালার নিতে চান তারা এক দু পিস নিয়ে রাখতে পারেন। এখানে সব ধরনের পাখি আছে, আপনারা পনেরোশো থেকে তিন হাজার টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এবারে বন্ধুরা ব্লু ইয়েলো সাইড কোনোর দেখতে পাচ্ছেন, ব্লু ইয়েলো সাইড কোনোর আপনারা পেয়ে যাচ্ছেন চার হাজার টাকা, নন ডিএনএ পাখি আছে। মাত্র চার হাজার টাকায় নন ডিএনএ পাখি ব্লু ইয়েলো সাইডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর সঙ্গে কিছু ইয়েলো সাইড কোনোর আছে বাইশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কোনোর বাইশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ব্লু ইয়েলো সাইড কোনোরের কালার কিন্তু খুবই দুর্দান্ত কালার। যারা এই ডার্ক কালারের ব্লু ইয়েলো সাইড কোনোর নিতে চান তারা অবিলম্বে চলে আসুন গড়িয়া পাখির হাটে। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। তো যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম দেখছেন ভিডিও তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য।
সুন্দর সুন্দর ব্লু ইয়েলো সাইড কোনুরগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র চার হাজার টাকা জোড়া। চার হাজার টাকা জোড়ায় ব্লু ইয়েলো সাইড কোনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এবারে এক এক জোড়া রোজি অফলাইন দেখতে পাচ্ছেন, violet rosy, rosy opaline sorry violet rosy আছে এর মধ্যে। আর এক জোড়া ফিশার লাভবার্ড দেখতে পাচ্ছেন। তো এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা ফিশার লাভবার্ডটা, এবং ভায়োলেট রোজি পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর ফিশার লাভবার্ডের কালারটা দেখতে পাচ্ছেন, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। তো খুবই গুড কোয়ালিটির পাখি, একদম মেল ফিমেল কনফার্ম আছে। আর বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম ভি পাইট ককাটেল। তো এখানে দেখুন এই যে ভি পাইট ককাটেল দেখতে পাচ্ছেন, তো এক জোড়াই আছে, আপনাদের আরও ভালো করে দেখাচ্ছি। দেখুন এই যে V pied cockatiel, V pied cockatiel আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে কৌশিক দাস স্টল থেকে মাত্র দু হাজার টাকা জোড়ায়। কৌশিক দাস স্টল থেকে মাত্র দু হাজার টাকা জোড়ায় এই সুন্দর ভি পাইট ককটেল পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান তারা অবিলম্বে চলে আসুন কৌশিক দাস স্টলে। সুন্দর এই ভি পাইট ককটেল মাত্র দু হাজার টাকা জোড়ায়। আর বন্ধুরা, এর আগে কারা ভি পাইট ককটেল দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আগে কী দামে বিক্রি হতো আর বর্তমান কী দামে বিক্রি হচ্ছে সেটাও আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কারা এর আগে ভি পাইট ককটেল দেখেছেন। এবার ইউইংস লাভবার্ড দেখলেন, ইউইংস লাভবার্ড মাত্র তিন হাজার টাকা জোড়া। আর লুটিনো ককটেল আপনারা দেখতে পাচ্ছেন মাত্র আঠেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন পাইনাপেল কোনুর হ্যান্ডটেম পাখি পঁচিশশো টাকা জোড়া। পঁচিশশো টাকা জোড়ায় হ্যান্ডটেম পাইনাপেল কোনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। তো যারা পাইনাপেল কোনুর নিতে চান, হ্যান্ডটেম পাখি নিতে চান, তারা অবশ্যই চলে আসুন। আর যারা নিয়ে গিয়েছেন তারা অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন যে কেমন আছে আপনাদের পাখিগুলো। তো সুন্দর সুন্দর এই পাইনাপেল কোনুর হ্যান্ডটেম পাখি যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন মাত্র পঁচিশশো টাকা জোড়ায়। পঁচিশশো টাকা জোড়া গড়িয়া পাখির হাটে পাইনাপেল কোনুর হ্যান্ডটেম পাখি পেয়ে যাচ্ছেন। এবারে কালো ককটেল দেখতে পাচ্ছেন তেরোশো টাকা জোড়া, কালো ককটেল তেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি